লোকে দেখেননি?
এখানে খুবই নেটের সমস্যা করছে।
এই মানুষের লোক
আমরা
সামনে আরেকটা গাড়ি গেছে, এই দামটা যাইতেছি মানুষের ত্রাণ দিতে। আমি দেখেন মুরব্বি মুরব্বি
আমরা ত্রাণ দিতে যাচ্ছি, ত্রান নয় উপহার দিতে যাচ্ছি।
মাঝে মধ্যে আইয়েন আর কি, আইয়েন ভাই, আইয়েন আইয়েন। আমরা যারা রাজাপুর আছি, রাজাপুর,
চারদিকে পানি আর পানি, সবাই আতঙ্কে আছে এখানে।
চৌদ্দগ্রাম, নোয়াপাড়া, কাদুর বাজার, উনপুট, বইয়ের বাঙ্গা, বুঝছি।
এ গাড়ি এখানে অবস্থান করো, এই স্টার্ট বন্ধ করেন না।
পাইকোটা সরকারি বিদ্যালয়ের সামনে আমরা আছি।
হ্যাঁ,
পাইকোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মানুষের
না না, আপনারা নামবেন না, কেউ নামবেন না।
আমরা
এখানে খাবার আইছে তো,
কয়টা কয়টা দিচ্ছি বল, কয়টা দিতাম কম?
গন্যা দেন, গন্যা দেন। এখানে 40টা দেন, 40টা।
এখানে কয়টা পরিবার থাকে ভাইজান?
ধরেন ভাই, এটা ধরেন, আমি দিতেছি।
ভাইজান কয়টা পরিবার আছে? আগে মালটা নিচে রাখেন ভাইজান, আগে কয়টা পরিবার থাকে নিচে রাখেন মাল।
এখানে 70 পরিবার আছে।
40টা দিলে হইব, 45টা
এখানে 45টা দিকে।
হ্যালো
পরিবার। আর
ভাই, বুঝি না।
না না আরে এদিকে
হ্যাঁ হ্যাঁ, কইবেন তো, কইবেন ওই ইয়া দিতে গেছে, টান দিতে গেছে। না না, ইয়াতে পরে ফোন দিতেছি, কেমন?
এ সবাই নামবো না, সবাই নামবো না।
ওই যে
আচ্ছা আচ্ছা,
নামাইতেছি। হ্যাঁ, পাইকোড়া স্কুলের সামনে আজকে
কোনো ফেসবুকে কিছু দেনা ভাই, ছবি
সামনে দেন না, সামনে উপরে
কেমনে আটকে রয়েছে দেখ।
ব্যানারটা ধরেন, ব্যানারটা ধরেন তাড়াতাড়ি।
গইনা দিও, গইনা দিও, গইনা দিও।
এটা আপনার উনি বই রয়েছিল কাটতে দেব।
এটা তো, এটা তো, এটা তো, এটা তো।
ভাইজান যেটি পয়সা দেন ভাইজান। হ্যাঁ,
ওটাতে করে না মামা।
হ্যাঁ, আপনারা পাইতেন না কোনো জায়গাতে।
ভাইজান কন্যা নামাইয়া, ভাইজান কন্যা নামাইয়া।
ওই ওটাতে কটা নামান। হইছে হইছে হইছে, সমান করেন।
হইছে, কটা হইছে, কটা হইছে?
আর কটা?
আর কিটা কইতা? সামনে আরেকটা আছে, এটার বড় সামনে আরেকটা দেখেছি।
আর কটা?
এই যে এটা একটা, এটা কি বুঝছি? সবাই পাক, সবাই একটু একটু করে নিজের মতো করে সবাই, কারণ সবাই হচ্ছে পরিস্থিতির শিকার। কথা বলছেন, সবাই সবার মতো করে একটু ইয়ে করে নিয়েন, প্রচেষ্টা করে চালিয়ে নিয়েন। প্রয়োজনীয় ওষুধ আছে, স্যালাইন আছে, মোমবাতি, গ্যাস লাইট সব আছে, চিরা, মুড়ি, বিস্কিট, পানি 3 লিটার আছে, সমস্ত কিছু আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। মুরব্বী একটু গয়না রাখেন ভাই, আপনারা যারা স্থানীয়রা আছেন আপনারা একটু সুন্দর করে বন্টন করে দিয়ে দিন। হ্যাঁ যাই হোক, হ্যাঁ দোয়া করেন জামাই লেগে।
কাকা ঠিক আছে নি?
ঠিক আছে কাকা, আমরা তাহলে আমরা চালুই।
এ ওড়ান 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 ওড়ান।
আমি ভিডিও করে দাও না পরে।
জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে?
ঠিক আছে, এটা রাখতে করেন, এটা আমরা পানি কমতে লাগলে, পানি কমতে লাগলে তখন তারা বাড়ি ঘরে আইবে না, তো আইয়া রাঁধতে পারতো না, তখন আবার আমরা দিব।
আমরা এখানে পানিতে আমরা এই প্রায় 1 কিলোমিটার পরেও আমরা পানির অতিক্রম করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই 1 কিলোমিটার হয়েছে আমরা এই পানি অতিক্রম করেছি।
আচ্ছা আমি এই দিকটা
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা ত্রাণ নয় উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি। আসলে পানিবন্দী মানুষেরা তারা কিভাবে খাচ্ছে, কিভাবে, আসলে দুঃখের কথা বলে প্রকাশ করার মতো নেই। এই যে দেখেন, আমরা ট্রাক দিয়ে খাবার নিয়ে যাচ্ছি। এই আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই পরিস্থিতিটা।
এই বস্তা খেয়াল রাখেন।
ভাই একটু পরিস্থিতিটা একটু কর নাম
ওই বাইক আছে দেন।
না না পারি না বেটি।
ভালো ভাই, নেন নেন
তাই পরিস্থিতিটা কম গেল ভাই।
একটু পরিস্থিতি দেখান। আর ইয়ে
রুমন ভাই, ভাই আমরা এই যে রেল লাইনের থেকে ধরেন 100 ফিট নিচে আর কি, এখন গাড়ি কেউ যাইতে পারতেছে না, উনি বেচারা আমি গাড়ি বসে তারা ব্যবস্থা করতেছে যাতে যাওয়া যায় আর কি,
মানে বিকাশ নাম্বার কোনটা? 9 10 13 10। আচ্ছা আমি টাকাটা পাঠাই দিতেছি। হ্যাঁ দিমু দিমু খরচ দিয়ে তুমি তো আমি দিয়ে দেবো।
সম্ভবত এই জিনিসটা দেখতেছি লাইনের কাছাকাছি চলে আসছে,
আরে আমরা না ইয়েতে আছি, অন আসলে রাজাপুর
কথা কন,
100 ফিট দূরত্ব আর কি আমরা সেখানে আছি।
দক্ষিণ গ্রামের পরে আমরা যে ত্রাণ দিতে আছি,
লোক আছে, কথা কন।
কোনটা?
ত্রাণ
পরিস্থিতি দেখা যায় আপনার
বিকেলে আর কি।
কথা কন।
আমরা আসলে এই তৃতীয় পর্ব এখানে আসছি, এখানে আর আমরা আসি নাই। আর প্রচুর পরিমাণের পানি, ম্যাক্সিমাম আগে থেকে 3 ফুট পানি বেড়ে গেছে।
আর আপনি অ্যাকাউন্ট নাম্বার অ্যাকাউন্ট নাম্বার আছে না?
এখন অনেকরা হাহাকার করছে, তারা আশ্রয় নেওয়ার জন্য অনেকরা গাড়ি দিয়ে এই গাড়ি দিয়ে অনেকদেরকে নিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আমার একটু হোয়াটসঅ্যাপে দিয়ে
আমরা একটু like করে দিই, আমরা একটু like দিই প্লিজ, যারা আমাদের অ্যাক্টিভ আছেন। আমরা এখানে এই ত্রাণ নয় উপহার সামগ্রী নিয়ে আমরা যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা 1 কিলোমিটার
কিন্তু পানি তো কিছুটা কমছে না গেল ভাই,
পানি অতিক্রম করেছি। আমরা আরো প্রায় 2 কিলোমিটার ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমরা এখানে আটকে আছি কারণ হচ্ছে আমাদের পানি,
তিন জিরো আটকে গেছে না?
এই আমাদের এখানে অতিরিক্ত পানির কারণে আমরা এখানে দেখছি, আমরা এই যে পানি আর পানি।
শহরের পানি কীরকম নেই? শহরের পানি কীরকম কমছে গেল ভাই?
হ্যাঁ ভাই কমছে, একটু কমছে, একটু কমছে। এই যে দেখেন এখানে পানি আর পানি, পানি আর পানি, আমরা
না ঢুকতে পারলে ডাক্তার না লাভ আছে না।
পানি আর পানি, আমরা এখানে ট্রাকে আছি।
ঢুকে যেতে পারবে, এই ডাক্তার জন আছে, এটি তো যাইতে আছে না, তার লেগে পড়লে যাবো ডাক্তার।
হ্যাঁ
একটা যদি লেভেল ড্রাইভারের সিট লেভেল বানিয়ে অসুবিধা নেই, বুঝলেন না?
চলেন আমরা এটা নিচে নামি গেল ভাই, চলেন।
অ্যাংলিটি রেখে দিয়ে এলাম।
ভাই একটু মোবাইলটা লয়ে যান না, সুজন ভাই মোবাইলটা লয়ে যান।
এই বই থেকে তো লাভ নাই, বা হয়তো মানুষ করে নিতে বাবা, একটা ইয়ে করে নিতে হবো না।
আমরা কি নামতাম না পানি দিয়া? আমরা তো আরো ফরজ যাই না কিতা, উপরে না থাকলে নামাইব রেডি। দেলর ভাই,
আরে না আমরা আবার
আরে তারা কেন লতি দুটো দেন,
দেলর ভাই উপরে না থাকলে নামাইব কেটা?
মামু না তুই গাড়ি চালান, আর তোর কানের লতি গরম করে নেবো।
এরে মামু না এটা সরালে নালে কিন্তু তোর কানের কইছি
একটু জ্বর আইছি। ও আইন না কইও একটা গেম হয়ে যায় গেম।
হ্যাঁ, কি গেম খেলবে?
আইন না লুডু লুডু।
আমরা এখানে ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি, ত্রাণ নয় উপহার সামগ্রী দেওয়ার জন্য যাচ্ছি। আমরা আপনারা সাথে থাকলে আপনারা আরো দেখাতে পারবো। এখানে আমরা অনেকটাই ভিতরে যাচ্ছি, আমরা চেষ্টা করছি আমরা যতটুকু ভিতরে যাওয়া যায়। ভাই ভিতরে কি রাস্তা ভাঙ্গা আছে? হ্যাঁ, গাড়ি যাইব নি? আমরা দেখানোর চেষ্টা করছি এখানে। ভাই এখানে কয়টা প্যাকেট আনছেন আজকে মূলত? দুইটা কে কয়টা কয়টা মূল?
দুইটাকে 300 রুপে আছে আর 150 পাঠাইছিলাম বিশ্ববিদ্যালয়ের লোক না জানি না, বিশ্ববিদ্যালয়ের পোলা গাড়ি দিয়ে দিয়েছে দিকে এখানে হচ্ছে 150 টাকা।
হ্যাঁ ভালো হয়েছে।
এই
আডার কি কষ্ট, এটা তারা বুঝবো না।
একটু কমেন্ট করেন আপনি, যে যিনি আমাদের সাথে আছেন একটু কমেন্ট করেন।
না নাটক আডা কি কষ্ট।
আমাদের এই ট্রাকটা খুবই আমাদের এই ট্রাকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই ট্রাকটার কারণে আমরা আটকে আছি। ট্রাকটা ইনশাল্লাহ সবাই ধাক্কা দিচ্ছে, উঠে যাবে। আমরা নেটওয়ার্কের কারণে ভাই স্পষ্টভাবে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আমরা ওই একটা ট্রাক আপনার এই ইয়েতে ডাইবে যাওয়ার কারণে আমরা ইয়েভাবে আমরা যেতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো।
ভাই। হ্যাঁ,
সবাই like দিন, একটু কমেন্ট করে দেখান স্পষ্ট দেখতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ।
আরে আমি না বললাম আগে সাইড ফ্রেমটি বানান না ভাই, বারান্দাটা গেলে মাপ দিলে তো বুঝবেন। আপনার বলি নিচের থেকে 2.5 ফুট উপরে বা ধরেন 27-28 ইঞ্চি উপরে ওই যে হাফ দুই বক্স আছে, এনে তিনটা বক্স হবো খানা, মানে ফাতাইল্লা ফাতাইল্লা সাত পর্যন্ত। হ্যাঁ, আপনার উপরে আবার আইলো কিন্তু।
ওই ড্রাইভার আপনার সামনে, ড্রাইভার আপনার সামনে।
হ্যাঁ, ভিতরে গ্রিলটা থাকবে আর কি।
এখানে মোবাইল নিয়ে যাওয়াটা অনেকটাই রিস্ক।
হ্যাঁ, মানে এটা তো আমি একটা আট করছে, আটের একটা ছবি আছে। এটা নিয়ে আমি ইয়া করছি।
মুখামুখি সংঘর্ষ। এমন দর্শন করছে, দর্শন বলতে পারবো।
এখানে অনেক প্রাণীর স্রোত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাকা ধন্যবাদ আপনাকে। ভাই উঠে লাভ দিয়ে। এখানে অনেক স্রোত প্রাণীর, মানে কি স্রোত প্রকাশ করতে পারবো না, অনেকটাই স্রোত এখানে, অনেক স্রোত এদিকে প্রাণীর। সবাই মাছ ধরছেও কিছু কিছু মানুষে। এই যে দেখেন সব ডুবে গেছে, সব ডুবে। আমরা যারা যাচ্ছি আমরাও বিপদ সীমাতে আছি। এই যে দেখেন পানির স্রোত দেখেন। হ্যাঁ ভাই
এটা উঠছি উপরে, এটা উঠছি মোবাইল দাও,
মোবাইলটা করে রাখতেন, আমি নেমে মতো ভাই।
একটা অবস্থা গাড়ি নিয়ে যেতে খুব একটা কষ্টকর অবস্থা গাড়ি নিয়ে।
এটা উঠছি।
দুঃখিত, আমাদের নেটের সমস্যার কারণে আমরা দুঃখিত।
আমি না মামু এবার
আমরা আরো আনছি ওখানে দিয়ে দিচ্ছি।
সব ডুবে গেছে, সব ডুবে।
এই আমাদের জন্য নৌকা এখানে রেডি করা আছে, আমরা কিছুক্ষণের মধ্যে নৌকাতে উঠবো।
তারা উঠে, তারা উঠে, উঠে উঠে।
আমাদের এখানে প্রচুর পরিমাণ নেট সমস্যা, সবার কাছে আসলে দুঃখিত, নেটের কারণে আমরা নেট কেটে যাচ্ছে। বাইরে ধরেন ধরেন ধরেন, উঠতে দেন না।
উড়ান ভাই।
না না না, ওটা না, আরে কি একটা দেবে, কি করো একটা দেবে।
হ্যাঁ, দাঁড়াইছে গা, যাইতো তো। আমি তো রানিং এ উঠতে নেই।
দেলোয়ার ভাই
কোন জায়গা না এটা?
ধরেন একটু
আমি আলগিতে ধরেন, এই দিক দিয়ে ধরেন, সব কাজ নাই। আমি কই কাজ করতেছি।
পড়ে গেলে। হ্যাঁ হ্যাঁ,
এটা কত নিয়ে ভিডিওটা?
আমি লাইভে আছিলাম। আচ্ছা, আমি ভিডিওটা ঢুকিয়ে রাখলাম।
একটু ভিডিও করি তো।